আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আমি আজকেও চলে আসছি আপনাদেরকে ভালো মানের আরো একটি ভিডিও উপহার দেওয়ার জন্য। আপনার আমার সবারই সুপরিচিত খামারি আলম ভাইয়ের খামারে। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পেয়ারগুলো, সবগুলো পেয়ারই সুস্থ সবল। তো কথা বলার চেষ্টা করবো আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে আপনাদের দুয়াই খুবই ভালো আছি ভাই। তো যাই হোক, আজকে তো মোটামুটি পেয়ার একটু কমই দেখতেছি, অনেকগুলো সেল হয়ে গেছে, অনেকগুলো ডেলিভারি গেছে, কিছু ডেলিভারির অপেক্ষায় আছে।
আলহামদুলিল্লাহ ভাই। জি ভাই, কম অনেকগুলো সেল হয়ে গেছে, ঠিক আছে, ডেলিভারি হয়ে গেছে, অনেক অপেক্ষায় আছে।
তো যাই হোক, আজকে মোটামুটি কত পেয়ার কবুতর দিবেন?
আজকে 25-30 পেয়ার দেন, 30 পেয়ার দিতে পারবেন ইনশাআল্লাহ।
25 থেকে 30 পেয়ার থাকবে ইনশাআল্লাহ।
তাই
তো যাই হোক, 25 থেকে 30 পেয়ারও কিন্তু কবুতর বন্ধুরা কম না, মোটামুটি দেখা যায় যে 20 মিনিট একটা ভিডিও হয়ে যায় অলরেডি, আমরা যদি শর্ট করতে চাই।
কম না, কিন্তু দর্শক তো আমার ভিডিওতে আরো বেশি দেখতে চায়, কিন্তু আজকে যেহেতু কম কালেকশন
হ্যাঁ হ্যাঁ, কালেকশন করবেন ভাই, আপনার জন্য অনেকে ভালো কমেন্ট করে, ঠিক আছে, ভালো কবুতর নিয়ে ফিল করে, আপনি কালেকশন করবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ
তো যাই হোক বন্ধুরা, আজকে যেসব কালেকশন আছে সবই কিন্তু যে ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ারগুলো দেখতেই পাচ্ছেন, ঢাকাঢাকিতে ব্যস্ত আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আর এই পেয়ারগুলো আলম ভাই কেমন দাম থাকবে আজকে ইনশাল্লাহ?
দাম তো সবসময় সীমিত থাকে, আজকে ইনশাআল্লাহ সীমিত থাকে।
আজকে ইনশাল্লাহ সীমিত থাকবে, বরাবর মতো কোনো সমস্যা নাই।
না না,
আর বন্ধুরা, এখান থেকে যে কোনো পেয়ার আমরা দেখাই না কেন, সারা বাংলাদেশে কিন্তু আপনারা 64 জেলায় আপনি জেলা অনুযায়ী ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই বরাবর মতোই কিন্তু ডেলিভারি দিয়ে থাকে। তো আলম ভাই ঠিকানা একটু বলবেন,
ওইটাই ঠিকানাটা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশে আমার বাসা
নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। তো চলুন আমরা কথাবার্তা না বাড়িয়া কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমার বন্ধুদেরকে দেখাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
তো বন্ধুরা, আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন আমাদের পাশেই।
অবশ্যই অবশ্যই।
আর এখান থেকে কোনো কবুতর যদি ভালো লাগে অবশ্যই আলম ভাইকে ফোন করবেন, সারা বাংলাদেশে খুবই কম দামে এগুলো ডেলিভারি নিতে পারবেন। আলম ভাই কি দেখাইতেছেন ভাই, ফুলের বাগান নাকি ভাই?
ফুলের বাগান।
বন্ধুরা সাদা ফুলের বাগান দেখেন মাশাআল্লাহ, খালি গোলাপ ফুলের যে বাগান হয় এমনটা না, হোয়াইট ফ্লাওয়ার কিন্তু বাগান হয়। তো যাই হোক, এই পেটে রানিং ভাই যান, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং ভাই, হ্যাঁ করানো
বন্ধুরা দেখেন টেলগুলো পিছনের খুবই খুবই বিগ সাইজের, একদম ছড়ানো থাকে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। কোনো ভাই যদি আপনার কাছ থেকে এই পেয়ারটা নিতে চায়, সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন, দেওয়া যাবে, কোনো সমস্যা নাই, বড় বড় মতোই।
অবশ্যই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ওটা একদম 1600 টাকা ভাই, 1600 টাকা।
একদম 1600 টাকা, একবারে 1500 করা যায় না, মানে সেম টু সেম লেভেল দিচ্ছেন।
আচ্ছা দিলাম, সমস্যা নেই।
তারপর কি দামাদামি থাকবে?
না না না,
আর দামাদামির কোনো অপশন নাই বন্ধুরা, দামাদামির অপশন বন্ধ। তো যাই হোক, ফুল রানিং ডিম বাচ্চা করানো এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান, দাম পড়বে অনলি মাত্র 1500 টাকা। আপনি চাইলে যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন, আলম ভাই দিতে পারবে। চিলা কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ কালারটা চিলা কবুতর আমার কাছে খুবই জোস একটা কালার লাগে।
হ্যাঁ ভাই চলে গেছে।
এই যে বন্ধুরা দেখেন, এটা মাদি কবুতর, এই যে দেখেন কালারটা খুবই অস্থির। আর নটটা কি ডিম আছে নাকি?
হ্যাঁ ডিম পারছে ভাই।
ডিম আছে না, একটু দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই
ওই যে বন্ধুরা দেখেন দুটো ডিম, ভাই এত গরম হয়েছে ডিম। তো যাই হোক ভাই, ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে? এই পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
অবশ্যই, একদম 1000 টাকা ভাই।
অনলি 1000, 1000 টাকার মধ্যে বন্ধুরা নিতে পারবেন ডিম সহকারে চমৎকার এই চিলা কবুতরের জোড়াটা। যারা অল্প দামে কবুতরগুলো খুঁজেন কেনার জন্য, পালার জন্য, তারা কিন্তু চাইলে ডিম সহকারে এই পেয়ারটা নিতে পারবেন শুধু আলম ভাইয়ের কাছ থেকে অনলি 1000 টাকার মধ্যে। আলম ভাই এখানে খুবই টাকাটাই করতেছে, একটা জোড়া দেখতে পাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, এটা কি কবুতর ভাই?
কিং হ্যাঁ হ্যাঁ, ডিম পাচ্ছে দুইটাই।
কিং কবুতর না? মাশাআল্লাহ, কি ডিম আছে নাকি আবার? ডিম পারছে, কয়টা পারছে ভাই? দুইটা পারবো কে? তিন চারটা পারো না? এই যে বন্ধুরা দেখেন মাশাআল্লাহ দুইটা ডিম রয়ে গেছে গা। কিং এর ডিম আসলে কিং এর মধ্যে বড় হয়। তো যাই হোক, এই পেয়ারের ডিম সহকারে দেওয়া যাবে। পেয়ারটা কেমন দাম যাচ্ছেন?
অবশ্যই দেওয়া যাবে। ওটা 3500 টাকা ভাই, চাওয়া দাম।
3500 টাকা, মানে 3500 টাকা। এটা কি দামাদামি করা অপশন থাকবে?
অবশ্যই দেবে।
অবশ্যই থাকবে বন্ধুরা। দেখেন সাইজটা, মানে হাড়ির মধ্যে যে পড়ছে, হাড়িটা মোটামুটি ভরে গেছে, খুবই চমৎকার লাগতেছে, খুবই বিগ সাইজের।
হ্যাঁ,
অনলি 3500 টাকা বার চাওয়া দাম, তারপরেও একদম না, আপনারা কিন্তু চাইলে দামাদামি করে ডিম সহকারে বাংলাদেশের যে কোনো জেলায় পেয়ারটা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে ইয়েলো কালারের মধ্যে। আলম ভাই কি কবুতর জোড়া দেখতে পাচ্ছি আমরা?
ওটা লাহোরি ভাই,
লাহোরি কবুতর না, কালারটা ইয়েলো কালার না?
ইয়েলো কালার।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই খুবই চমৎকার। এই পেয়ারটা কি রানিং ভাইজান?
হ্যাঁ ভাই, রানিং এটা।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ করান।
এই পেয়ারটা ছোট্ট করে ভাই দামটা বলে দিবেন।
ওটা হলো 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা বন্ধুরা, একদম না, চাওয়া দাম মনে রাখবেন। কোনো ভাই যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু দামাদামির অপশন খোলা আছে, চাইলে কিন্তু দামাদামি করে এই সৌন্দর্যময় পেয়ারটা ফুলানি ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, এই পেয়ারটা নিতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে ডাকতেছে নটটা, সামনে একটা মাদি কবুতর, বিউটি হুমা কবুতর। ভাই শেপটা তো অস্থির শেপ ভাই মাশাআল্লাহ।
জি ভাই।
এই যে বন্ধুরা দেখেন মাদিটা নটটা তো ডাকার তালেই আছে।
হ্যাঁ দৌড় দেবে।
এই পেয়ারটা কি রানিং ভাই যান?
হ্যাঁ রানিং, অবশ্যই।
ডিম বাচ্চা করানো? পেয়ারটা ছোট্ট করে দাম বলে দিবেন, যারা আমার ভিউয়ার্স আছে তারা যেন আপনার কাছ থেকে নিয়ে ভালো লাগে।
ওটা হলো 4000 টাকা চাওয়া দাম।
4000 টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে তো বন্ধুরা, দামাদামি করা যাবে।
অবশ্যই।
4000 টাকা একদম না, মনে রাখবেন। আর এই পেয়ারটা কিন্তু ফুল রানি ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা ভাইজান গ্যারান্টি দিয়ে দিবে, যেহেতু ভাইয়ের কাছে ডিম বাচ্চা করছে। তো এই পেয়ারটা নিতে পারেন, অনলি 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। বন্ধুরা আমি যদি আপনাদেরকে আনকমন খুবই চমৎকার আমাদের একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, আপনারা কিন্তু বন্ধুরা বিটটা দেখেই বুঝতে পারতেছেন। বিটটা হচ্ছে বন্ধুরা বোম্বাই কবুতরের বিট, আর কালারটা কিন্তু টাইগার কালারের। অনেকেই কিন্তু বোম্বাইয়ের মধ্যে টাইগার কালারটা এখনো পান নাই হাতে, বা পালেন নাই, পালতে পারেন নাই। তো যেগুলো বোম্বাইয়ের মধ্যে দেখছেন হোয়াইট, ব্ল্যাক, ইয়েলো, তারপর রেড, বিভিন্ন কালারের মধ্যে, তো মোটামুটি টাইগার কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল মোটামুটি চলে আসছে। তো চাইলে কিন্তু এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আলম ভাই জোড়া কি রানিং?
জোড়া না ভাই, দুইটাই নর।
দুইটাই নর। দূর মেয়া তখন পরে কি বলাইলেন আমার বুঝলাম না জিনিসটা। দুইটা রানিং ঠিক আছে, দুইটা পেয়ার হলে ভাই অনেক ভালো লাগতো ভাই।
হ্যাঁ ভালো লাগতো, যারা সত্য এটাই বলতো।
হ্যাঁ যেটা সত্য ওইটাই বন্ধুরা, দেখতে খুবই চমৎকার লাগে। তো দুইটা রানিং নর না, একটা কত বড় দুইটা কত বড় বলে দেন।
হ্যাঁ দুইটাই রানিং। এর নর দুইটা একসাথে কেউ নিলে 800 টাকা।
দুইটা একসাথে নিলে 800 টাকা মাত্র, মানে গোল্লা গিরিবাজের দামে।
আর আর দুই দামি, আর এক পিস নিলে 500 টাকা।
আচ্ছা এক পিস নিলে 500 টাকা বন্ধুরা, দুই পিস নিলে পড়বে 800 টাকা। এখন আপনারা ডিসাইড করবেন যে একটা নেবেন কি দুইটা নেবেন। তো যাই হোক, যাদের ভালো লাগবে এগুলো কিন্তু বন্ধুরা সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওইটাও কিং ভাই।
এটাও কি, এটা কিন্তু ইয়েলো কালার না মাশাল্লাহ।
হ্যাঁ এইরকম নর, এটা নর
ডানেরটা কি নর না মাদি? ডানেরটা নর বন্ধুরা, ডাকাটা এই সিস্টেমে চলে আসছে। বামেরটা মাদি।
মাদি। হ্যাঁ
ভাই মাদিটা গেটার আরো অস্থির লাগে ভাই, এটা কিং এর মতো লাগে না আমার কাছে, আমার কাছে একটু মুরগির মতো লাগে।
হ্যাঁ খুব সুন্দর
ঠিক আছে বন্ধুরা, ব্রয়লার মুরগির মতো লাগে দেখেন, মানে গেট আপ স্টাইলটা দাঁড়ানোর।
মুরগির মতো। হ্যাঁ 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 অবশ্যই করা।
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে ফুল রানিং না, ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হ্যাঁ অবশ্যই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ওটাও 3500 500 টাকা চাওয়া।
এটাও 3500 টাকা, মানে 3500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ
কোনো ভাই চাইলে দামাদামি করে নিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার অস্থির এই পেয়ারটা নর্মালি কিন্তু বন্ধুরা সাইজ সেম টু সেম। হ্যাঁ, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যারা নিতে চাইবেন চাওয়া দাম মাত্র 3500 টাকা, দামাদামি করার সুযোগ থাকবে। আলম ভাই সিঙ্গেল এক পিস কবুতর দেখতে পাচ্ছি আমরা, সম্ভবত আর্টস এঞ্জেল কবুতর, যার কালার রয়েছে বন্ধুরা ব্ল্যাক গোল্ড বালশেড কালার আর্টস এঞ্জেল কবুতর।
হ্যাঁ আছে।
দেখেন পাখনাগুলো খুবই চিক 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 করতেছে মাশাআল্লাহ। আর্টস এঞ্জেল কবুতর কিন্তু বন্ধুরা এটাই একটা সৌন্দর্য, এই যে কালারের মধ্যে মনে করে গ্লেস মারবে, গ্লোসি কালার। তো যাই হোক, আর সমস্ত কালার একটা মিশ্রিত। তো সিঙ্গেল কেন ভাই?
এটা মাদি ভাই, সিঙ্গেল মাদি।
সিঙ্গেল মাদি, এটা কি রানিং মাদি?
হ্যাঁ Running running.
Running মাদি। কোনো ভাই চাইলে যাদের নর রয়েছে তারা কিন্তু চাইলে নিতে পারবেন বন্ধুরা দেখেন। তো এই মাদিটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা 1500 টাকা ভাই।
1500 টাকা কি চাওয়া দাম?
হ্যাঁ চাওয়া অবশ্যই।
দামাদামি করা যাবে? অবশ্যই বন্ধুরা দামাদামি করা যাবে। 1500 টাকা একদম না ভাই চাওয়া দাম। কোনো ভাই যদি মাদি প্রয়োজন রানিং মাদি, তারা কিন্তু চাইলে 1500 টাকায় মাদিটা নিতে পারবেন। অবশ্যই দামাদামির অপশনও রয়ে গেছে। খুবই চমৎকার একটা চেতা পেয়ার দেখতে পাচ্ছি ভাই মাশাআল্লাহ। কালারটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট কালার। এটা সিরাজি না লাহোরি ভাইজান?
লাহোরি ভাই।
লাহোরি কবুতর মাশাআল্লাহ। এটা মনে হয় নর না, এই কারণে সামনে চলে আসে না।
হ্যাঁ এটা নয়।
বন্ধুরা দেখেন পায়ের ফেদারগুলা খুবই চমৎকার, বড় বড়, আর কেটে দেওয়া হয়েছে না।
হ্যাঁ ভাই কেটে দাও।
তো যাই হোক, পেয়ার কি ডিম বাচ্চা করানো ভাইজান?
হ্যাঁ একদম রানিং ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ওটা 3000 টাকা চাওয়া দাম ভাই।
3000 টাকা চাওয়া দাম। চাইলে কি দামাদামি করে নেওয়া যাবে?
অবশ্যই।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে কালারটা খুবই খুবই চমৎকার, ব্ল্যাক কালার। এই ধরনের যারা অল্প দামে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর খুঁজছেন তারা কিন্তু চাইলে এই ধরনের বাইরের কাছে আরো 10-15 পেয়ার আছে। তো কিছু পেয়ার আপনাদেরকে দেখাবো, চাইলে কিন্তু পেয়ারগুলো নিতে পারবেন। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান দাম পড়বে অনলি মাত্র 3000 টাকা। তারপর ভাই চাওয়া দাম, চাইলে কিন্তু দামাদামি করে বিগ সাইজ জোড়াটা আপনারা নিতে পারবেন। বন্ধুরা যেমনটা বলছিলাম যে এই ধরনের ভাইয়ের কাছে অসংখ্য পেয়ার আছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আরেকটা জোড়া আছে। বা এটা কি কবুতর?
ওইটাও লাহোরি ভাই।
এটাও লাহোরি, এটাও ব্ল্যাক কালার না মাশাআল্লাহ। এই বেলায় রানি না, বাবনা দেখে তো বোঝা যায় মুস্তি করতেছে।
হ্যাঁ এই যে।
হাড়িটা মাদি না, নিচেরটা নর।
হ্যাঁ হ্যাঁ এটা মাদি। হ্যাঁ একটা ডিম পারছে ভাই, দেখা যাচ্ছে।
বিগ সাইজের পেয়ারটা কত বড় ভাইজান? একটা ডিম পারছে। ও ওই যে মাশাআল্লাহ বন্ধুরা একটা ডিম পারছে। এটা কি প্লাস্টিক নাকি?
হ্যাঁ বেলা ঠিক দিয়ে রাখছি।
মানে প্লাস্টিক দিয়ে রাখা হয়েছে বন্ধুরা, দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে ওটা আর দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, দুইটা ডিম কমপ্লিট হলে ডিম সহকারে পেয়ারটা দেওয়া যাবে।
অবশ্যই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
দেখ ওটা তো বেশি চাই লাভ নাই, ওটা 3000 টাকা চাওয়া দাম।
এটাও ডিম দিছে তাই কি, তারপরেও সেম দাম।
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, তারপর 3000 টাকা চাওয়া দাম একদম না, চাইলে কিন্তু দামাদামি করে এই পেয়ারটাও নিতে পারবেন। সম্ভবত রেন কবুতর না ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই
এই পেয়ারটা কি রানিং ভাই যান? ডিম বাচ্চা করানো?
একদম রানিং। হ্যাঁ ভাই ওটা 4000 টাকা চাওয়া দাম ভাই।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন? 4000 টাকা চাওয়া দাম।
চাওয়া
কোনো ভাই নিতে চাইলে দামাদামি করে নিতে পারবে, তাই না?
অবশ্যই। হ্যাঁ
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন সাইজটা যে আপনারা হাত দিয়ে মাপবেন দেখবেন এক হাতের অনেক উপরে হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এটা সম্ভবত মাদি না, ডানেরটা নর, বামেরটা মাদি।
না এটা নর, এটা মাদি। হ্যাঁ ওটা 4000 টাকা চাওয়া দাম।
এই পেয়ারটা কত যাচ্ছিলেন? 4000 টাকা বন্ধুরা। রেন কবুতরের জোড়াটার দাম চাওয়া। কোনো ভাই চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নেওয়ার অপশন আছে। যাদের ভালো লাগবে খুবই দ্রুত ভাইকে ফোন করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। অনলি 4000 টাকা চাওয়া দাম, দামাদামি করতে পারবেন।
ওটাও লাহোরি ভাই। হ্যাঁ, এটা মাটি কালার আর কি।
লাহোরি কবুতর না? মাশাআল্লাহ, মাটি কালার বলা হয় বন্ধুরা এটাকে। এই পেটে রানি ভাইজান ডিমাচ্চা করানো, ডানেটা কি নর না মাদি?
হ্যাঁ, রানিং। হ্যাঁ, করানো হয়। ওটা নর।
ডানেটা নর বন্ধুরা, তাহলে বামেরটা মাদি।
হ্যাঁ, এটা এটা মাদি। হ্যাঁ, ওটা 3000 টাকা চাওয়া দাম।
এই পেটে কেমন দাম চাচ্ছেন? এটাও চাওয়া দাম অনলি 3000 টাকা বন্ধুরা, চাইলে কিন্তু দামাদামি করে নিতে পারবেন। এই ধরনের আমি কিন্তু আগেই বলছি বাইরে কাছে অসংখ্য পেয়ার আছে, চাইলে কিন্তু 2 পেয়ার, 5 পেয়ার কিংবা 10 পেয়ার অথবা 15 পেয়ারও কিন্তু নিতে পারবেন। তো এই পেয়ারটার চাওয়া দাম অনলি 3000 টাকা না, চাইলে দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ
আলম ভাই সম্ভবত এক জোড়া গোল্ডেন সুইস কবুতর দেখতে পাচ্ছি না, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ, রানিং। হ্যাঁ, করানো।
এটা ডানেরটা কি?
এটা নর।
এটা নর বন্ধুরা, বামেরটা তাহলে মাদি, ডিম বাচ্চা করানো।
মাদি। হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটা কোনো ভাই কোনো বন্ধু যদি নিতে চায় সেক্ষেত্রে দামটা কত পড়বে?
এটা 2500 টাকা চাওয়া দাম ভাই।
ছটফট বেশি করে ভাই, বেদব পেয়ার।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, এটা চাওয়া দাম অনলি 2500 টাকা, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। কোনো ভাই চাইলে কিন্তু দামাদামি করে পেয়ারটা নিতে পারবেন। আলম ভাই খুবই চমৎকার, এখানে আমরা কিন্তু আরেকটা জোড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, ইয়েলো কালার যার রং রয়েছে। এটা কি বেবি না রানিং?
ওটা বেবি, লাহোরের বেবি ভাই। ওই যা এটা, হ্যাঁ, এটা নর, এটা নর।
লাহোরি বেবি, এটা তো নর বোঝা যায় ভাই, ডানেরটা নর হয়ে গেছে অলরেডি, বামেরটা পিছনেরটা মাদি।
হ্যাঁ, ওটা 2-3 পাতা রয়েছে মনে হয়।
কয় ফেদার চলতেছে? 2 থেকে 3 ফেদার হলে হতে পারে না, তবে জোড়া ঠিক আছে বন্ধুরা, এটা আপনারা শিওর থাকতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, পেয়ারটা কত পড়বে দাম?
একদম 1000 টাকা ভাই।
একদম 1000, 1000 টাকা।
হ্যাঁ ভাই।
বন্ধুরা দেখেন শেপগুলো খুবই চমৎকার, ভালো লাগছে। এটা নর হয়ে গেছে অলরেডি, বামেরটা মাদি কবুতর। তো 2 থেকে 3 ফেদার চলতেছে। পেয়ারটা যদি কোনো ভাইয়ের ভালো লাগে ভাইকে নক করে লাহোরি কবুতর জোড়াটা নিতে পারেন অনলি 1000 টাকার মধ্যে। আলম ভাই এক জোড়া বোম্বাই দেখতে পাচ্ছি সম্ভবত, যার কালার রয়েছে হোয়াইট কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, বোম্বাই ভাই।
এই যেটা হচ্ছে নর কবুতর না ডানেরটা, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নর। হ্যাঁ, ডিম বাজে করা। হ্যাঁ অবশ্যই।
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা একদম 2000 টাকা ভাই, 2000 টাকা।
একদম 2000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, যারা এই পেয়ারটা নিতে চাইবেন তারা কিন্তু নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে ফুল রানিং বিগ সাইজের বোম্বাই কবুতর জোড়াটা।
এটা লোটন ভাই।
লোটন মাশাআল্লাহ খুবই মানে চমৎকার লাগতেছে ভাই, মানে কি আর বলবো বন্ধুরা, মানে শান্তশিষ্ট খুবই। অন্য সব পেয়ার তো দেখলাম ছটফট বেশি করে, এটা মোটামুটি শান্তশিষ্ট আছে। তো এটা কি বেবি পেয়ার নাকি রানিং?
না না, এটা রানিং এটা।
সাইজটা কিন্তু তুলনামূলক একটু ছোটো লাগে, হ্যাঁ, যার কারণে আমরা বেবি বলছি বন্ধুরা, তবে বেবি না, এটা ফুল রানিং ইন্ডিয়ান লুটন।
মানে ছোট আর কি। হয়। হ্যাঁ, ইন্ডিয়ান লোটন।
পেয়ারটা কি লুটে?
হ্যাঁ হ্যাঁ,
লুটে না? কোনো ভাই যদি এই মুহূর্তে ফোন করে লুটনে দেখাতে পারবেন?
অবশ্যই দেয় পারবো।
আচ্ছা, তো পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চায় কত পড়বে?
একদম 1500 টাকা ভাই, 1500।
একদম 1500 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা ইন্ডিয়ান অরিজিনাল লুটন কবুতর, যেগুলো ভালোভাবে লুটে। তো যাই হোক, এই পেয়ারটা যদি ভালো লাগে আলম ভাইকে ফোন করবেন, আপনার জেলা অনুযায়ী ডেলিভারি দেওয়া যাবে অনলি 1500 টাকা একদম। বন্ধুরা আমি যদি আপনাদেরকে খুবই চেতা একটা পেয়ার দেখানোর চেষ্টা করি, মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মানে আমি খাঁচার অনেকটা বাইরে থেকে ভিডিও করতেছি, কারণ দেখা যায় যে কবুতরগুলো অ্যাকচুয়ালি খুবই চেতা। এ দেখেন খাঁচার মধ্যে হাত দিতে দেয় না। আবার আমি দেখছি যে একটা প্লাস্টিকের ডিম দিয়ে রাখছে ভাইজান, না একটা ডিম পারছে, এই কারণ প্লাস্টিকটা দেওয়া হয়েছে, আর একটা ডিম কমপ্লিট হওয়ার পরে দুইটা ডিম একসাথে তা দেওয়ার জন্য বসিয়ে দেওয়া হবে।
একটা ডিম পারছে তো এটা।
তো ভাই এটা কি নর না মাদি? তো বাইরে যায় ভাই, এটা নর।
এটা নর, এটা নর।
আচ্ছা কি কবুতর এগুলো?
এটা বাগদাদি ভাই,
বাগদাদি হোমা কবুতর না? তো যাই হোক, এটা বেশিক্ষণ ভিডিও করা যাবে না বন্ধুরা, অল্পের মধ্যে ঝাপসা মেরে দেই। তো এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
একদম 1500 টাকা।
অনলি 1500 টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারেন ডিম সহকারে। ব্ল্যাকলেস বন্ডিনেট না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, এই যে দেখেন ব্ল্যাকলেস কাকে বলে, এই যে দেখেন যে জায়গায় আপনি টাচ করবেন সেই জায়গায় দেখবেন লেস আর লেস, ব্ল্যাক লেস। এই দেখেন লেসটা আমি ভালোভাবে দেখাতে পারছি না, এই যে দেখেন পিছনে মনে ফেতাগুলো উঠতেছে আবার না, মল্ডিং হচ্ছে নতুন করে আবার তুল উঠতেছে।
হ্যাঁ মোল্ডিং হয়েছে তো ভাই।
তো এটা কি মাদি?
হ্যাঁ মাদি, হ্যাঁ রানিং অবশ্যই।
রানিং মাদি না? কোনো ভাই চাইলে কেউ মাদিটা নিতে পারবে। মাদিটা কেমন দাম চাচ্ছে?
একদম 800 টাকা ভাই, 800।
একদম 800 টাকা। বন্ধুরা দেখেন ব্ল্যাকলেস বনেট কবুতরের মাদি, রানিং মাদি আপনারা পেয়ে যাবেন অনলি 800 টাকার মধ্যে।
হ্যাঁ
যাদের নর রয়েছে তারা কিন্তু চাইলে বাইকে নক করে এই রানিং মাদিটা সংগ্রহ করতে পারবেন, সারা বাংলাদেশে এই সিঙ্গেলটাও ডেলিভারি নিতে পারবেন। হ্যাঁ আলম ভাই কি দেখাইতেছেন ভাই? এটা সিলভার কালার রেসার না?
এটা সিলভার রেসার ভাই।
মাশাআল্লাহ, এই জন্য কি রানিং ডিমাচ্ছ করানো?
হ্যাঁ রানিং, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ডানেরটা কি নর না মাদি?
ওটা নর,
ডানেরটা নর বন্ধুরা, যেটা বর্তমানে ডানে আসলো এটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ একদম 1000 টাকা।
এই পেটা কেমন দাম চাচ্ছেন? একদম 1000, 1000 টাকা। বন্ধুরা দেখেন রেসার কবুতরগুলো আসলে এক সময় দামটা অনেকটা বেশি ছিল, 4000 5000 টাকাও সেল হইতো। তো এই তারপর দেখেন সিলভার কালারের মধ্যে এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, অনলি 1000 টাকার মধ্যে বিগ সাইজের এই জোড়াটা সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, খুবই চমৎকার লাগতেছে ভাই। এটা কি সিঙ্গেলই?
হ্যাঁ সিঙ্গেল নর এটা।
সিঙ্গেল নর না? এটা কি কবুতরের মধ্যে ভাই?
হ্যাঁ ভাই নর, এটা টাইগার লক্কা টাইগার।
টাইগার কালার কি লক্ষা? লক্ষার মধ্যে বন্ধুরা দেখেন টেলগুলা খুবই চমৎকার, মানে টাইগার হলেও খুবই চমৎকার কিন্তু কালারটা।
হ্যাঁ এক্সট্রা ভাই, নর, হ্যাঁ রানিং নর।
তো যাই হোক, এটা এক্সট্রাই না? এটা কি নর? রানিং নর। এই রানিং নরটা কয় টাকা পড়বে?
এটা ভাই একদম 700 টাকা, 700।
একদম 700 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই অল্প দামে কিন্তু কবুতর।
হ্যাঁ
এই নটটা যাদের লাগবে মাত্র 700 টাকায় বাইরের কাছে নিতে পারবেন। আর মনে রাখবেন যে যত কম দামে আমরা কবুতর দেখাই না কেন, আপনার যে বিকাশ খরচ প্লাস ডেলিভারি চার্জটা দিয়ে দেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে চাইবেন ডেলিভারি পসিবল। আলম ভাই, আমরা কিন্তু খুবই চমৎকার একটা খুবের মধ্যে টোটালে 1 2 3 4 5 পিস কবুতর দেখতে পাচ্ছি না ভাই?
হ্যাঁ বাস।
এগুলো মোটামুটি বিটটা কি ভাই?
এটা হলো তিনটা মাটি দুইটা নর।
তিনটা মাদি কবুতর, দুইটাই নর।
হ্যাঁ দুইটা নর।
প্রথমত বলেন এগুলো সবগুলো রানিং কিনা?
হ্যাঁ সবগুলা রানিং।
সবগুলোই রানিং। মাদি কোনটা একটু লক্ষ্য করে দেখা যাবে?
এই তিনটেই মাটি,
মানে হোয়াইট কালারের মধ্যে যেগুলো আছে সবগুলো হচ্ছে মাদি কবুতর, আর এই দুইটা হচ্ছে নর কবুতর, সবগুলো হচ্ছে ফুল রানিং পেয়ার, তাই না?
তিনটেই মাটি নর।
তো বিটটা যেন কি বললেন, গ্রিবাজ না গুল্লা কোনটা?
ওটি গোল্লা গোল্লা
গোল্লা গ্রিবাজের মধ্যে, তাই না? তো এগুলো তো কেউ সিঙ্গেল সিঙ্গেল নিবে না, যেহেতু দামগুলো অ্যাকচুয়ালি কম, তাই না?
কম,
তো লট আকারেই দামটা বলে দেওয়া ভালো। তো যাই হোক, 5 পিস কবুতর বন্ধুরা, তিনটা মাদি দুইটা নর। তো আলম ভাই দামটা বলে দেন।
একদম 1000 টাকা ভাই,
একদম 1000 টাকা, 5 পিস ধরেই, 5 পিস ধরেই বন্ধুরা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, তিনটা মাদি দুইটা নর পেয়ে যাবেন।
5 পিস ধরে।
আর এই পেয়ারগুলো সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারবেন। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে, ব্ল্যাক কালারের মধ্যে, লক্ষা না ভাই?
হ্যাঁ মাদি ভাই, রানিং মাদি, একদম 1000 টাকা।
নর না মাদি? এ মাদি, রানিং মাদি না? এটা কত পড়বে? একদম 1000 টাকা। 1000 টাকা ভাই মাদি এখনো দেয় মানুষ, আর একটু কমে দেন না ভাই।
জান 800।
800 টাকা, একটু কমে দেওয়া যায় না?
না তো।
আর দেওয়া যাবে না বন্ধুরা, পিঠ দেওয়ালে ঠিক আছে বাইরে গেছে গা। তো যাই হোক, যাদের মাদি প্রয়োজন নর রয়েছে তারা কিন্তু চাইলে রানিং মাদিটা নিতে পারবেন অনলি 800 টাকার মধ্যে।